আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমিও আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার শখের খামারের ছাগলগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি খামার কী অবস্থা বর্তমানে। এই যে সামনে তো কোরবানির ঈদ, এই কয়টা ছাগল আপনার বিক্রির জন্য উপযুক্ত হয়েছে। চারটা খাসি এবার সেল করবো ইনশাল্লাহ। যে এইটা বিক্রি করব, এই খাসিটা আর এই খাসিটা। কিন্তু এবার ছাগলের খাসি ছাগলের দাম অত্যন্ত কম। এবার যে টাকা দিয়ে লালন পালন করে পুষতি সেটাই উঠতেই এবার মনে হচ্ছে যে সমস্যা হয়ে যাবে। এটাও একটা খাসি ছাগল, এটা নিয়াত করেছি যে এটাও সেল করব, যদি দামটা ঠিক মতো পাই, ন্যায্য দাম, তাহলে এটাও সেল করব। এইগুলো হচ্ছে আমারই খামারের বাচ্চা ছাগল, দুইটা খাসি একটা পাটি ছাগল। এটা আল্লাহর রহমতে সব ভালো আছে। আর এই দুটো হচ্ছে হরিণা খাসি, এই দুটা খাসি বা সেল করব। এই দুটা আপনার মোটামুটি মাংসের যদি আইডিয়া করা যায় তিরিশ কেজি প্লাস হবে প্রত্যেকটা ছাগলেরই। এই দুটা দাম চাচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার মতো, কিন্তু ছাগল যারা কেনে ব্যাপারীরা তারা তাকে একেবারে দাম দিতে চাচ্ছেন এবার। তাই ওয়েট করতেছি, কিছুদিন পরে যদি দাম একটু বাড়ে বা লাগে তখন সেল করার চিন্তা ভাবনা করতেছি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করুন, আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।